আসসালামু আলাইকুম, Umme's family vlog and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে দুপুর থেকেই আমার ব্লগটা শুরু করেছি। এখানে রান্নাবান্না করছি। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব। গরুর মাংস তো আমি সবসময় রান্না করি, সবসময় রেসিপি আপনাদের দেখাই। আজকে আর তেমন ডিটেলসে দেখালাম না, যেহেতু বাসায় অনেক কাজ আছে, কাজ করতে হবে, তার জন্য আর কি এত ডিটেলসে আজকে আর দেখালাম না। আজকে ভাবতেছি যে রান্নাঘরটা একটু ডিপ ডিপ ক্লিন করে নিব। সবসময় তো রান্নাঘরটা ক্লিন করা থাকে, তারপরেও দুই মাস এক মাস পর পর আমি ডিপ ডিপ ক্লিন করি। আর ডিপ ক্লিনটা করলে অনেক ভালো লাগে, যেহেতু শীত, আর শীতের সময় ডিপ ক্লিনটা একটু কম করা হয়। আমি বেশি মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমি এমনিতেই সব কিছু পরিষ্কার রাখি, তারপরেও দুই মাসে একবার ডিপ ক্লিন তো এমনিতেই করতে হয়। তার জন্য আজকে এত রান্নার প্যারা নিচ্ছি না। তো সহজ মানে বাংলা ভাষায় যেটা বলবো, শুধু গরুর মাংসের তরকারিটা রান্না করছি জুকিনি দিয়ে, খুব সহজভাবে যাতে হয়ে যায় এবং অন্যান্য কাজগুলোও যাতে করতে পারি। বাসায় যেদিন কাজ থাকে বা কাজ করব এই ধরনের চিন্তাধারা মাথায় থাকে, ওই দিন আসলে রান্নার এত প্যারা নিতে ভালো লাগে না বা এত বেশি রান্না করতেও ভালো লাগে না। তো সহজভাবে রান্না করে নিলাম। এখানে গরুর মাংসটা অনেক সুন্দর হয়েছে, দেখি মানে দেখেই বুঝতে পারছেন। আর এইদিকে দেখেন যে বিছানার কাভার সব কিছু চেঞ্জ করেছি, সব কিছু চেঞ্জ করে একদম ঠিকঠাক মতো করে দিয়েছি। আর এই যে আমাদের শীত প্রধান দেশে শীতের প্রধান বস্তু হলো এই যে কম্বল, মানে এটা ছাড়া তো আসলে শীত অসম্পূর্ণ। তো আপনাদের একটু দেখিয়ে দিলাম, যেহেতু আগে মানে গরমের সময় বিছানাটা পুরা খালি থাকতো, আর এখন তো শীতের সময় বিছানা গোছাতেই অনেক সময় লাগে। ঠিক আমার কাছে মনে হয় এই জিনিসটা সবার কাছেই একটা প্যারা, যখন শীত আসে সবাই তখন শীতের শীত থেকে মনে হয় শীতের কাপড় চোপড় নিয়ে সবাই একটু চিন্তিত থাকে যে শীতের সময় একটু বেশি কাপড় হয় বা বেশি খাবার থাকে, মানে বাচ্চাদের ক্ষেত্রে হোক আর সবার ক্ষেত্রেই হোক। তো যাই হোক, এখানে চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরের উপরে যে ক্যাবিনেটটা ছিল সেটা আজকে পরিষ্কার করব। এমনিতেই তো পরিষ্কার করা থাকে, তার জন্য আমার এত ঝামেলা পোহাতে হয় না। আর যদি বেশি মানে পরিষ্কার না থাকতো হয়তো বা আমার ঝামেলা বেশি থাকতো। যেহেতু আমি সপ্তাহে একবার করে হালকা হালকা পাতলা করে আমি পরিষ্কার করে রাখি, তাই আমার এত ঝামেলা হয় না আর কি। আমি এখানে প্রতিদিন যে মশলাগুলো ব্যবহার করি বা যে জিনিসগুলো আমি ব্যবহার করি সেই জিনিসগুলাই আমি হাতের কাছে রাখতেছি। যেমন লবণ, হলুদ, মরিচ, এগুলো কিন্তু প্রতিদিনই লাগে। এখানে হচ্ছে চিনি, তারপরে চা পাতা, এটা তো একদম প্রতিদিনই লাগে, তার জন্য এগুলা একদম হাতের কাছে রাখতেছি সামনে, যাতে আমার খুঁজে না বের করতে হয়।
আর দেখা যায় একটা খুঁজতে গেলে আরেকটা পড়ে যায়, এরকম অবস্থা। তো এই যে নিচের যে থাকটা আছে, এই থাকে হচ্ছে আমার মশলা কৌটা, তারপরে হচ্ছে চিনি, চা পাতা, এগুলো রেখে দিছি। রান্নার যে সব মানে সামগ্রী রেখে দিছি যাতে হাতের কাজে আমি পেয়ে যাই আর কি। আর এই যে উপরের থাকটা, এটা হচ্ছে অনেক বাটি খালি আছে, কিছু ভরা আছে, কিছু খালি আছে, বেশিরভাগ ক্ষেত্রে খালি আছে। আজকে সব খুঁজে খুঁজে জিনিস বের করলাম, বের করে যে সব জিনিস অপ্রয়োজনীয় কাজে একদম ব্যবহার করা হয় না সেই সব জিনিসগুলো ফেলে দিয়েছি। তার জন্য জায়গাটা অনেক বেশি মানে বের হয়েছে আর অনেকটা স্পেস আমি মানে পেয়েছি, যাতে অন্যান্য কৌটাগুলো বা মশলার যে কৌটা বা অন্যান্য যে কৌটাগুলো মানে এগুলা যাতে রাখতে পারি। আর এটা হচ্ছে ক্যাবিনেটের দরজা, যেহেতু এটা উপরে তাই আমার চেয়ারের উপরে উঠে আমি এটা পরিষ্কার করতে হচ্ছে। তেল চিটচিটে একটা ভাব কিন্তু রান্নাঘরে থাকেই, আপনি যতই ক্লিন করেন না কেন দেখবেন যে একটা তেল চিটচিটে ভাব সব সময় থাকে। তার জন্য আপনি সপ্তাহে একবার নিয়ম করে আপনি পরিষ্কার করতে পারেন, আর আপনি মাসে দুই মাস বা এক মাসে কিন্তু ডিপ ক্লিনটা করে নিতে পারেন, তাতে কিন্তু আপনার এত বেশি কষ্ট হয় না। আপনি যদি সপ্তাহে হালকা পাতলা করে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন যে এত বেশি কষ্ট হচ্ছে না। আজকে আমার কিন্তু তেমন কোনো কষ্টই হয়নি, যেহেতু আমি হালকা পাতলা করে সব সময় আমি পরিষ্কার করে রাখি, তার জন্য কিন্তু আমার কোনো কষ্টই হয়নি। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আমি যে পরিষ্কার করতেছি, মানে বলতে গেলে ময়লা নাই, তারপরেও কিন্তু একটা তেল চিটচিটে ভাব থাকে, তার জন্য একটা পরিষ্কার করা আর কি। তো এইভাবে করে আজকে সব জিনিসগুলা মানে মুছে নেব, আর যে সব জিনিসগুলা এলোমেলো ছিল সেগুলো গুছিয়ে রাখবো। এটা হচ্ছে ঠিক মানে রান্নাঘরেই, এখানে আমি আমার দৈনন্দিন কাজে ব্যবহৃত যেসব জিনিসপত্র সেগুলো এখানে রেখেছি। যেহেতু এটা নতুন আনা হয়েছে তার জন্য এখানে জিনিসপত্রটা আমি রেখেছি, আর নতুন আনার কারণেই আমি অনেক স্পেসও পেয়েছি। তো যাই হোক, এখানে সব কিছু মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে একটা কৌটায় আছে আটা, তারপরে আরেকটা কৌটায় আর অন্যান্য জিনিসপত্র আছে। একটা সংসারে নারীদের মানে রান্নাঘরে কিন্তু অনেক জিনিস থাকে। আপনি দেখবেন যে একটা নারীর রান্নাঘরে হচ্ছে সবচেয়ে বেশিরভাগ তার ভালো লাগার জায়গা, আর তার বেডরুমের মধ্যে তার হচ্ছে আলমারি আর তার ড্রেসিং টেবিল। এই তিনটা জিনিস কিন্তু একটা নারীর খুবই পছন্দের একটা জায়গা, আমি যেটা মনে করি। জানি না আমার আপুরা কি বলবেন, আমার কিন্তু রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে রাখতে আমার খুবই ভালো লাগে, বা ড্রেসিং টেবিলের উপর জিনিস সাজিয়ে রাখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। এটা বলতে গেলে সব নারীদের বা মেয়েদের বলবো একটা দুর্বলতা। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখনও কিছু খালি জায়গা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা উপরের দিকটা একটু খালি আছে, কারণ এখানে কিছু কাজ আছে, কাজ করতে হবে।
বিশেষ করে কারেন্টের কিছু কাজ আছে এখানে করতে হবে, তার জন্য এখানে এই ফ্ল্যাগটা লাগানো হয়নি। আর এই সাথে খালি জায়গাটুকু পরে অন্য কিছু দিয়ে আর কি মানে একদম ঢেকে রাখবো। আর এখানে হচ্ছে যত মানে আচার টাইপের যে জিনিসগুলো সেগুলো রাখছে এক সাইডে, আর ব্যবহার করার জিনিস হচ্ছে এক সাইডে, যাতে আমার কোনো কষ্ট না হয়। আর দেখা যায় একটা জিনিস খুঁজলে আরেকটা জিনিস পড়ে যায়, সঠিক সময়ে সঠিক জিনিস আমি খুঁজে পাই না। তার জন্য আমি আজকে সব কিছু মানে বের করে যেগুলো আমার প্রত্যেক দিন কাজে লাগে সেগুলো আমি এক সাইডে রেখেছি, যেগুলো আমার কম মানে ব্যবহার করা হয় বা আমি একদম কম ব্যবহার করি সেগুলো আমি মানে আরেক সাইডে রেখেছি। এরকম করে আমি সব মানে সাইড বা যে থাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যে সকল আপুরা এবং ভাইয়ারা আমার সাথে এই পর্যন্ত আছেন বা আমার কথাগুলা ধৈর্য সহকারে আপনারা দেখছেন বা শুনছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না। এখানে হচ্ছে একদিকে আমার মানে কসমেটিক যাই বলেন না কেন, প্রতিদিন যেগুলা একটা মেয়ের লাগে সেগুলো আমি এক সাইডে রেখেছি। আর হচ্ছে যে কাজ মানে কাজের জিনিসও কিন্তু এক সাইডে রেখেছি। যে বললাম একটু আগে যেগুলা বেশি লাগে সেগুলো এক সাইডে লেগে মানে রেখেছি, আর যেগুলো কম মানে ব্যবহার করা হয় সেগুলো এক সাইডে রেখেছি। তো যাই হোক, এখানে অনেক কাজ করে নিয়েছি, এখন প্রায় খিদা লেগে গেছে। তো এই যে একটা আম নিয়েছি, বাসায় আম ছিল, আম নিয়ে আসছিল, তো ভাবলাম একটা আম কেটে নিই আর আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এখন আমের সিজন না, তাই ভাবলাম আমটা টক হবে না মিষ্টি হবে চিন্তা করতেছি। আর আম দেখেই বোঝা যাচ্ছে যে আমটা শক্ত টাইপের, কারণ আমটা কিন্তু এমনিতেই চামড়াটা কাঁচা থাকলেও ভেতরটা কিন্তু ঠিকই কাঁচা আছে, এত কাঁচাও না এত পাকাও না। এই তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভয়ে ছিলাম যে আসলে মানে আমটা কেমন হবে, টক হবে না মিষ্টি হবে, কিন্তু মাশাআল্লাহ বলতে হবে আমটা যখন খেয়েছি তখন আমটা এত মিষ্টি ছিল মানে কল্পনার বাইরে। আমটা খেতে কিন্তু আমার অনেক বেশি মজা লেগেছে বা ভালো লেগেছে, যেটাই বলি না কেন আমটা কিন্তু অনেক মানে মিষ্টি ছিল, প্লাস হচ্ছে আমটা খেতে অনেক মজা ছিল আর কি। তো আমটা আমি মানে খেয়ে নিচ্ছি হাত দিয়ে। অনেকেই ভাবে আপু তো হাত দিয়ে খাচ্ছে, চামচ দিয়ে খেতে পারতো, কিন্তু আমি বাঙালি মানুষ, আমি এত চাকচিক্য করে আসতে পারি না। আমার যখন যেরকম মনে হয় আমি সেই রকম আপনাদের সামনে উপস্থাপনা করি। এত চাকচিক্যভাবে আমি আমার ভিডিওগুলো তৈরি করতে পারি না। অনেকেই দেখি খুব সুন্দর করে চাকচিক্যভাবে অনেক সুন্দরভাবে প্রফেশনালভাবে ভিডিওগুলো দেয়। আমি ভাই এত কিছু পাই না। আমি যেরকম আমি আমার জীবনে থাকি বা আমি আমার নর্মাল লাইফ বা ডেইলি লাইফে যেভাবে আমি দিন যাপন করি সেভাবেই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, আমার ভিডিওটা ভালো লাগে মানে ভালো লাগলে ফুল ওয়াচ করবেন, কমেন্ট করবেন। আর আশা করব আমার ডেইলি লাইফ যদি আপনাদের ভালো লাগে বা এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।